প্রথমবারের মতো মানুষ নিয়ে আকাশে উড়ল বাংলাদেশে তৈরি কোনো বিমান।
Suddenly went wrong and the helicopter crashed down. Luckily, he never
মোটরসাইকেলের ইঞ্জিন দিয়ে তৈরি helicopter আকাশে না উড়লেও পানির পাম্প দিয়ে তৈরি বিমান ঠিকই আকাশে উড়েছে। তবে সেই মোটরসাইকেলের ইঞ্জিন দিয়ে helicopter ছিল সম্পূর্ণ অবৈজ্ঞানিক উপায়ে তৈরি। তবে মানিকগঞ্জের ছেলে জুলহাসের বিমান যেভাবেই তৈরি করা হোক না কেন আকাশে উড়েছে ঠিকই। তবে একটি বিমান তৈরি করে আকাশে উড়ানো তো আর চারটেখানি কথা নয়, কেননা একটি বিমান সুন্দরভাবে ফ্লাই করানোর জন্য অনেক কঠিন কঠিন মেকানিজম ব্যবহার করতে হয়। মূলত আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব একটি আকাশযান আকাশে উড়তে হলে কি কি মেকানিজম ব্যবহার করতে হয় এবং পূর্বের হেলিকপ্টারে কি কি মেকানিজম ব্যবহার করা হয়নি তাই হেলিকপ্টারটি আকাশে উড়তে পারেনি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। শুরুতেই আসি হোমমেড হেলিকপ্টারের পাওয়ার সম্বন্ধে। এখানে ব্যবহার করা হয়েছে 150 সিসির চায়না মোটর বাইক ইঞ্জিন। এটি শুধুমাত্র 150 সিসি পর্যন্তই পাওয়ার উৎপাদন করতে পারবে। একটু ধৈর্য ধরলে ব্যাপারটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। হেলিকপ্টারের ইঞ্জিনের সক্ষমতা নির্ভর করে মূলত হেলিকপ্টারের ওজন ও আকৃতির উপর। যেমন ছোট সাইজের helicopter রবিনসন R22 হেলিকপ্টারগুলোতে 100 থেকে 120 হর্স পাওয়ার শক্তির প্রয়োজন পড়ে। আবার মাঝারি সাইজের helicopter যেমন বেল 206 এসব হেলিকপ্টারগুলোতে গড়ে 400 থেকে 600 হর্স পাওয়ার শক্তির প্রয়োজন পড়ে। আবার যদি বড় হেলিকপ্টারের কথা চিন্তা করেন, যেমন সিকোরস্কি US-16 black হাইকের মতো হেলিকপ্টারগুলোতে প্রায় 1800 হর্স পাওয়ার শক্তির প্রয়োজন পড়ে। কিন্তু গুগলের তথ্য মতে 150 সিসির একটি মোটর বাইক ইঞ্জিন শুধুমাত্র 14 থেকে 20 হর্স পাওয়ারই শক্তি উৎপন্ন করতে সক্ষম হবে। এমনকি 200 সিসির ইঞ্জিনগুলোও সর্বোচ্চ 20 থেকে 28 হর্স পাওয়ার শক্তি দিতে পারবে। helicopter মূলত টার্বোশাফট ইঞ্জিন দিয়ে চলে। তবে পিস্টন ইঞ্জিন দিয়ে helicopter বা বিমান ফ্লাই করা সম্ভব হয়নি এটা কখনোই বলা যাবে না। যেহেতু হোমমেড হেলিকপ্টারের ইঞ্জিন 150 সিসির, তাই এটি সর্বোচ্চ গতি দেওয়ার পর শুধুমাত্র 14 থেকে 20 হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে পারবে। যেহেতু এটি ফ্লাই করার সময় সর্বোচ্চ গতিতে ইঞ্জিন চালাতে হবে, তাই এখানে পিস্টন ইঞ্জিন ব্যবহার করা অত্যন্ত রিস্কি। পিস্টন ইঞ্জিনের মধ্যে অনেক বেশি অ্যাক্সেসরিজ থাকে, যেগুলো অনেক বেশি কম্পন এবং মুভমেন্ট করে থাকে, যা অতিরিক্ত প্রেসার নিলে ব্লাস্ট হয়ে যায়। এবার আসি হেলিকপ্টারের জয়েন্ট ও স্ট্রাকচারে। হেলিকপ্টারটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে এসএস এর পাইপ দ্বারা, যা কিনা ওজনে অত্যন্ত ভারী। একটি helicopter তৈরিতে মাস্ট যে বিষয়গুলো খেয়াল রাখা উচিত তা হচ্ছে ওজনে হালকা হতে হবে। প্রফেশনাল হেলিকপ্টারগুলো ওজনে হালকা ও শক্তিশালী করার জন্য বেশ কিছু ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়ে থাকে, যেমন alloy, composite, laminate, resina, plastic, aluminium, Kevlar carbon plus fibre composite ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আমাদের দেশের কমার্সে পড়ে বিজ্ঞানী হয়ে যাওয়া ভাইয়া এসএস এর পাইপ দিয়ে তৈরি করে ফেলেছেন সম্পূর্ণ helicopter, তাও কিনা যা লম্বায় 22 ফুট।
হেলিকপ্টারের রোটর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেন্সিটিভ অংশ। এই অংশের ছোট একটি অবক্ষয় হলে সেটি কত ভয়ঙ্কর রূপ নিতে পারে তা এই ভিডিও ক্লিপগুলোই দেখলেই বোঝা যায়। যেহেতু এই হেলিকপ্টারের রোটর কোন সময় ভেঙে যাবে, ত্রুটিপূর্ণ হবে তার কোনো পূর্ব সংকেত পাওয়া যায় না। এখনো পর্যন্ত যত কয়টি homemade helicopter crash করেছে তাদের সবচেয়ে বড় দুর্ঘটনাগুলো ঘটেছে রোটরের মাধ্যমে। প্রথম কথা হচ্ছে এই বাইকের ইঞ্জিন এবং বাইকের ডিজাইন করা রোটর কিছুতেই হেলিকপ্টারকে আকাশে উড়াতে পারবে না। কিন্তু সমস্যা এখানে না, যে কোনো কারণে রোটর ক্র্যাশ করলে পাইলট অর্থাৎ কমার্স পাস বিজ্ঞানী, তাছাড়া আশেপাশে হাততালি দেওয়া মানুষগুলোর জন্য হতে পারে ভয়ঙ্কর একটি দিন। helicopter উড়াতে হলে হেলিকপ্টারের নিয়ন্ত্রণ অবশ্যই বুঝতে হবে, আর সেটার জন্য অবশ্যই আপনাকে ফিজিক্স বুঝতে হবে। কিন্তু আমাদের এই নবীন বিজ্ঞানী কমার্সের ছাত্র, তার মাথায় কি ফিজিক্সের কথাটি এসেছিল কিনা জানি না। তবে helicopter স্টেবল রাখার জন্য যে মেকানিক্যাল জায়রো ব্যবহার করা হয় সেটি ঠিকঠাক ব্যবহার করা হয়নি। আর এই মেকানিক্যাল জায়রো ঠিকঠাক ইনস্টল না করা হলে কি ঘটতে পারে সেটা খুবই সাধারণ। একটা এয়ারক্রাফট অথবা হেলিকপ্টারের জন্য নেভিগেশন প্যানেল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বর্তমানে গাড়িগুলোতেও নেভিগেশন প্যানেল থাকে। আমাদের হোমমেড হেলিকপ্টারের নেভিগেশন প্যানেলের জায়গায় খুব সম্ভবত মোটর চালিত রিকশার মিটার ব্যবহার করা হয়েছে। সব জায়গায় ভুল করলেও এখানে এই উদ্ভাবক বুঝতে ভুল করেননি, এই ইঞ্জিন দিয়ে helicopter নয় বরঞ্চ অটোরিকশা বানানোই সম্ভব। তবে আমার কাছে যে বিষয়টি সবচেয়ে বেশি ফানি লাগছে তা হচ্ছে ইঞ্জিন ঠান্ডা করতে নাজমুল নামের এই লোক ব্যবহার করেছে 4-5টি কুলিং ফ্যান, যেখানে তিনি বলেছেন এটি প্রতি ঘন্টায় 200 কিলোমিটার গতিবেগে চলতে পারবে। তাহলে সেখানে 200 কিলোমিটার গতিবেগে helicopter চলবে, আর সেখানে এত বাতাসের মধ্যে এক্সট্রা কুলিং ফ্যান দেওয়ার কারণ কি? কারণ একটাই, কারণ এই হেলিকপ্টারটি আকাশে নয় বরঞ্চ যতক্ষণ সম্ভব মাটিতেই দাঁড়িয়ে থাকতে পারবে। যেহেতু এটা পিস্টন ইঞ্জিন, বেশিক্ষণ এটার উপর প্রেসার দিলে অতিরিক্ত হট টেম্পারেচার ক্রিয়েট হবে, এতে করে ইঞ্জিনটি ব্লাস্ট হতে পারে। আর সেই ব্লাস্টের হাত থেকে রক্ষা করতে মূলত ব্যবহার করা হয়েছে এই কুলিং ফ্যান। এই helicopter নিয়ে তৈরি করা বিভিন্ন প্রতিবেদনের নিচে নেটিজেনরা করেছেন হাস্যকর বিভিন্ন কমেন্টস। একজন লিখেছেন, এই বিজ্ঞানী জানে পাখা ঘুরলেই helicopter উড়বে, তার জ্ঞানের পরিধি এতটুকুই শেষ। আরেকজন বলেছে, এটা যদিও উড়ে না, তবুও বলছি কোনো কারণে এটা যদি উড়ে তো আকাশ থেকে নিচে নামতে পারবে না।
गजब बेइज्जती है।
সেরা কমেন্ট তো করেছে আরেকজন ভাই, যিনি লিখেছেন, তফাৎ হলো এটাই, একটা উড়ে আরেকটা শুধু ঘুরে।
समझ रहे हो?
ভিডিও থাকছে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।